সালামু আলা ঘোষণা এবং জুলাই সমাজের আইনি ভিত্তি প্রদান আমাদের প্রেরণা শিক্ষক আজকের এই জাতীয় সেমিনারে মাননীয় সভাপতি বাংলাদেশ জামায়াতে ইসলামীর সংগ্রামী নাইবে আমির সাবেক সংসদ সদস্য জনাব ডক্টর আবদুল্লা মোহাম্মদ তাহের বিশেষ অতিথি জামাত ইসলামী সম্মানিত সেক্রেটারি জেনারেল সহ জাতীয় নেতৃবৃন্দ সাংবাদিক বন্ধুগণ সম্মানিত সুবিমণ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবার সম্মানিত মন্ডলী যে জুলাই বিপ্লব হয়েছে এই বিপ্লব কোন রাজনৈতিক দলের নেতৃত্বে এই বিপ্লব হয় নাই এবং একটি দলের মহাসচিব ওই সময় বলছিলেন নাম বললেন না যে এই আন্দোলন ছাত্রদের আন্দোলন এই আন্দোলনের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই কাজে এই আন্দোলন ছিল সার্বজনীন আন্দোলন যে আন্দোলনের মধ্য দিয়ে ফেসিবাদী সরকারের পতন হয়েছে ফেসিবাদী সরকারের প্রধানমন্ত্রী এবং মন্ত্রী পরিষদ এবং এমপি মন্ত্রী তাদের দলের ব্যবসায়ীরা সহ এমনকি প্রধান বিচারপতি সহ অ্যাবিলিপ ডিভিশনের বিচারপতিরা পদত্যাগ করে পালিয়ে যেতে বাধ্য হয়েছে এ আন্দোলনের পরে সরকার হয়েছে সুতরাং এই সরকার হয়েছিল জনগণের অভিপ্রায়ের ভিত্তিতে সরকার এই সরকার হলো জনগণের সরকার এই সরকার কোনো দলের সরকার ছিল না দলের আন্দোলনও হয় নাই দলের সরকারও নয় এবং এখন যে সরকার আছে তাদেরকে কোনো দল বসায় নাই খুব এ ব্যাপারে আমার মনে হয় বাংলাদেশের আঠারোড়ি মানুষের কোন সামান্যতম কোনো দ্বিধাদ্বন্দ্ব নেই কয়েকদিন আগে একজন সিনিয়র সাংবাদিক বলছেন আজ মাস ইউনুস্সাফকে দেখছি একরকম আর এর পরের থেকে এই আর মাস মনে হচ্ছে ইউনূস সাহেব আমি দলের নাম বলতেছি না একটা দলের নামই বলছ উনি যে একটা দলের পকেটে ঢুকে গেছে আমরা ইউনূস সাহেব কোন দলের পকেটে ঢুকছে এই কথা আমরা বিশ্বাস করতে চাই না তবে এই কথা তো সঠিক এই সরকারের কিছু উপদেষ্টা যারা ইউনূস সাহেবকে একটা দলের পকেটে না শরণান্ত করছে এই দলের কিছু উপদেষ্টা আমি কারণে একটি দলকে ক্ষমতায় বসানোর ষড়যন্ত্রে নিয়োজিত হয়েছে আমি ওই সব উপদেষ্টা সহ যারা এই চেষ্টায় নিয়োজিত তাদেরকে আমি বলবো ভাই এ কথা ভুলেন না সবাই মনে করছিলেন হাসিনা যতদিন পাইছে আছে ততদিন তার থেকে থাকতে ক্ষমতার থেকে তাকে নামাইতে কেউ পারবে না কিন্তু বাংলাদেশের জনগণ কি কোন রাজনৈতিক দলের অপেক্ষায় ছিল কোন রাজনৈতিক দলকে তোয়াক্কা করছে জনগণ অন্যায়ের বিরুদ্ধে যখন একবার বিদ্রোহী হয়ে উঠেছে ফেসিবাদী সরকারকে যেমন বিদায় করেছে নতুন ফেসিবাদের আশঙ্কা বাংলাদেশের জনগণ এই ধরনের ফেসিবাদী শাসন বাংলাদেশে আর আসতে দেবে না চলতে দেবে না আগামী দিনে ইনশাআল্লাহ এজন্য করণীয় হিসেবে আমি বলতে চাই অবিলম্বে অনেকেই বলছেন জুলাই সনদের আইনি ভিত্তি দেওয়ার জন্য এটা দাবি কেন করতে হবে দাবির কথা বলছেন কেন দাবি করতে হবে এটা সরকারের এটা দায়িত্ব এই সরকারের এটা দায়িত্ব আইনি ভিত্তি দেওয়া মৌলিক সংস্কার করা ফেসিবাদের দোষকদের বিচার করা গণহত্যাকারীদের বিচার করা এগুলি সরকারের দায়িত্ব ছিল কিন্তু সরকার এগুলি থেকে একটু হলেও জাতি মনে করছে দূরে সরে আসছে আমরা বলবো আপনারা যে কারণে মানুষ আপনাদেরকে ক্ষমতায় বসেছে আপনারা ক্ষমতায় বসেন নাই জনগণ আপনাদের আবার বন্ত্রবর্তী থেকে সরকারের সরকারের অধীনে যে নির্বাচনে ডেট ঘোষণা হয়েছে আমরা এই ডেটকে স্বাগত জানাই তবে অবশ্যই লেভেল তৈরি করতে হবে সবার জন্য সমান অধিকার নিশ্চিত করতে হবে আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নত করতে হবে বাংলাদেশের মানুষ আওয়ামী স্টাইলের কোনো নির্বাচন বাংলাদেশে হতে দেবে না বাংলাদেশের মানুষ হাসিনা মার্কা নির্বাচনের জন্য হাজার হাজার মানুষ জীবন দেয় নাই লক্ষ লক্ষ মানুষ রক্ত এবং ত্যাগ করবার পেশ করে নাই কাজেই সেই বাংলাদেশের মানুষ এখনো আছে কাজেই আমরা সরকারের কাছে আহ্বান জানাবো আপনারা জনগণের ভাষা বুঝে জুলাই ঘোষণা জুলাই সনদ সহ জনগণের যে দাবি গণহত্যার বিচার সরকারের ভিতরে বাইরে যারা আছে তাদেরকে গ্রেফতার করে বিচার করা আমাদের নেতৃবৃন্দ শহীদ আমির জামাত সহ অন্যায় ভাবে অবৈধ বিচার করে যে ফাঁসি দেওয়া হয়েছে এই ফাঁসির সাথে জড়িত বিচারপতি প্রকৃত তদন্ত কর্মকর্তা বা মিথ্যা গ্রেফতার করে বিচারের মুখোমুখি সম্মানিত সুতিমন্ডলী জাতীয় সেমিনারে এ পর্যায়ে আমাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন বাংলাদেশ জামাত ইসলামী কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য সংগ্রামী সহকারী সেক্রেটারি জেনারেল বিশিষ্ট আলম দিন জননেতা আসসালাম রাহমতুল্লাহ রসৌল করিমাদ বাংলাদেশ জামাত ইসলামী কর্তৃক আয়োজিত আজকের এই জাতীয় সেমিনারের জনাব সভাপতি মঞ্চে উপবিষ্ট জাতীয় নেতৃবৃন্দ সাংবাদিক বন্ধুগণ সম্মানিত সুদী মণ্ডলী আজকের এই একটি দেশের টার্নিং পিরিয়ডে আমরা এখানে সেমিনারে একত্রিত হয়েছি আপনারা জানেন যে আমরা উনিশে জুলাই এই শহরাব্দি উদ্যানে সাত দফা দাবি নিয়ে আমরা সমাবেশ করেছিলাম লক্ষ লক্ষ জনতা সেই সমাবেশে একত্রিত হয়েছিল সেই সমাবেশের মাধ্যমে এ আশঙ্কা আমরা অনুভব করেছিলাম যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার নিজেদের গাফলতির কারণে হোক অথবা কারো চাপে পড়ে হোক তারা তাদের মূল জায়গা থেকে সরে পড়ছেন সেই আশঙ্কাই দিন দিন প্রতীয়বান হচ্ছে আমার কাছে অত্যন্ত অদ্ভুত লাগে যে যেই সরকার তার নিজের অস্তিত্ব নিয়ে গাফিল সেই সরকার কিভাবে জনগণের সাথে পূরণ করবেন আপনাদের যদি আইনি বৃত্তি না হয় আইনি বৃত্তি আপনারা দিতে না পারেন তাহলে আপনারা নিজেরাই অবৈধ করবেন আর অবৈধ কোন সরকারের মাধ্যমে যদি কোন সংসদ নির্বাচন হয় সেটাও অবৈধ সংসদে পরিণত হবে এই সাধারণ বিষয়টি আমাদের কেন বুঝে আসছে না কার কারণে আপনারা ভয় করছেন কেন আপনারা এ ব্যাপারে সোচ্চার নন পাঁচই আগস্টের বক্তব্যের পরে জুলাই ঘোষণার পরে আপনারা অনেকটা নীরব কেন হয়ে গিয়েছিলেন তারা আপনাদের পেছনে কলকারি নাচছে এগুলো এদেশের জনগণ জানতে চায় দেখতে চায় কারণ তারা রক্ত দিয়ে জীবন দিয়ে শহীদ হয়ে পাঁচই আগস্টের অভ্যুত্থানকে সফল করেছিল এই অভ্যুত্থানকে নিয়ে কালকে আমরা ছিমিমিনি খেলতে দেব না ইনশাআল্লাহ সম্মানিত ভাইরা আজকে একটি দলের একজন গুরুত্বপূর্ণ নেতা কয়েকদিন আগে বক্তৃতা দিয়েছিলেন যে পার্লামার্কায় ভোট দিয়ে কোন ভোটার ভোট কেন্দ্র থেকে বের হয়ে আসতে পারবে না আপনাদের কাছে এটা কেমন মনে হয়েছে এটা কি হাসিনার আমলের সৈবাচার নয় সৈবাচারী মানসিকতা নয় এটা কি ভোট দেখানো রাজনীতির মহা নয় আজকে তাদেরকে আমরা যদি সুযোগ দেই তাদের কাছে যদি আমরা নোটিশ স্বীকার করি

জুলাই ঘোষণা পত্রে বাংলাদেশের একটি সবচেয়ে নির্মম হত্যাকাণ্ড বিলিয়ার হত্যাকাণ্ডে এবং দুই হাজার তেরো সালে সাপলা গণহত্যাকে অত্যন্ত কৌশলে পাশ কাটিয়ে দেওয়া হয়েছে আমরা জুলাই ঘোষণাপত্রকে অবিলম্বে সংশোধন করে জনগণের প্রত্যাশা অনুযায়ী আবার ঠিক করতে হবে দ্বিতীয় বিষয় জুলাই সনদ জুলাই সনদ যদি বাস্তবায়ন না হয় জুলাই সনদে যদি আইনে বৃত্তি দেওয়া না হয় তাহলে চব্বিশে জুলাই গণ অভ্যুত্থান চিন্তায় হয়ে যাবে পরিষ্কার কথা আমরা অতীতও দেখেছি একাত্তর সালে আমরা যুদ্ধে বিজয় লাভ করেছি কিন্তু ওই সময় আমাদের পার্শ্ববর্তী একটা দেশের জক্তানতে আমাদের বিজয়কে চিন্তায় করে নেওয়া হয়েছে আজকেও লক্ষ্য করেছি সরকারের মাধ্যমে একটি দূত উচ্চকিমহল দক্ষিণেশ জুলাই বিপ্লবের আমাদের বিজয়কে চিন্তাই করার চেষ্টা করতেছে পরিষ্কার বলি ডক্টর ইউনু সাহেব আপনি জুলাই বিপ্লবের জুলাই শহীদদের রক্তের উপরে আজকে আপনার দেশের চিফ অ্যাডভাইজার হয়েছেন আপনি সরকারে আছেন জুলাই বিপ্লবের যদি বিজয়কে চিন্তায় করা হয় আর যদি আপনি তাদের সহযোগী হন তাহলে জনগণ আপনাদেরকে ক্ষমা করবে না করবে না করবে না তাহলে অভিনম্বে আজকের এই সেমিনার থেকে বলি আগামী নির্বাচনের আগে জুলাই সরদের আইনে ভিত্তি প্রদান করতে হবে আপনি ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন ডিক্লারেশন করেছেন আমরা এতে আপত্তি করি না তবে শেখ হাসিনা তার সাংবিধানিক কাঠামোতে আগামী নির্বাচন হলে সেই নির্বাচন হবে সেই নির্বাচনে জনগণ কর্মীরা তাও সন্দেহ হয়েছে তাই অবিলম্বে জুলাই সনদের আইনি ভিত্তি স্থাপন করে জুলাই সনদের ভিত্তিতে আগামী জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে হবে আমি বর্তমান গভর্নমেন্টকে আবারও বলি জনগণের আশা জনগণের চাওয়া বুঝতে চেষ্টা করুন এদেশে যে সমস্ত ক্ষমতাসীন দল জনগণের ইচ্ছার বিরুদ্ধে গিয়েছে তারা ইতিহাসের আস্থা করে নিক্ষিপ্ত হয়েছে যা জ্বলন্ত প্রমাণ এই ছত্রিশগুলি শেখ হাসিনা সরকার আমরা চাই আপনি এমন কাজ করে যান যেন আপনার বিদায়ের সময় দেশের জনগণ ফুলের মালা দিয়ে বিদায় করে ইন্দ্রে কোন উচ্চক্রি মহলে চক্রান্তে এমন কোন কাজ করে আপনি বিদায় হবেন না যেন জনগণ আপনাকে ধিক্কার দিয়ে করে তাই আমি অবিলম্বে আগামী জাতীয় নির্বাচন জুলাই সমাজের ভিত্তিতে হোক এই প্রত্যাশা ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি খোদা হাফেজ

রাজনৈতিক দলগুলো পরস্পরের সঙ্গে বসেছে কথা বলেছে যখন সংকটের সময়টা শেষ হয়ে গেছে কেউ ক্ষমতায় চলে এসেছে তারপরে তারা আর এই যে আলোচনাগুলো আছে সেগুলোকে বাস্তবায়ন করার আর কোনো প্রয়োজন অনুভব করে নাই নব্বইতে তিন জোটের রূপরেখা শান্তিপূর্ণ ভাবে ক্ষমতা হস্তান্তরের প্রক্রিয়া যাতে বাংলাদেশে থাকে

আমরা আস্থা রেখেছি কিন্তু জুলাই ঘোষণাপত্রের ব্যাপারে এমন একটা অপরিপূর্ণ ডকুমেন্ট আমরা পেয়েছি যেটা আমাদেরকে আর আশা ব্যঞ্জক রাখতে পারে নাই জেন্টেলম্যান এগ্রিমেন্টের কথা বলা হয় জুলাই ঘোষণাপত্র জেন্টেলম্যান এগ্রিমেন্টের একটা উদাহরণ যেখানে জেন্টেলম্যানরা বসে গত ষোলো বছরে আমাদের আন্দোলনের যে ইতিহাস সেই ইতিহাসকে তারা সেখানে অন্তর্ভুক্ত করেন নাই অতএব

এবং পরবর্তীতে যারা রাষ্ট্র ক্ষমতায় আসবেন সবকিছুকে তারা পালন করে যাবেন সেখানে কোনো ব্যক্তয় তৈরি করবেন না এখন একটা বিষয় আমাদের আলোচনা করা প্রয়োজন বক্তবত্য কমিশনের দ্বিতীয় দফার বৈঠকে আমরা যে নিয়ে আলোচনা করেছি সংবিধানের মূলনীতি থেকে শুরু করে নিয়ে সংবিধান সংশোধন প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি সংসদের গঠন উচ্চপক্ষ বিচার বিভাগ জরুরি অবস্থা এই প্রত্যেকটা বিষয় সংবিধানের সঙ্গে জড়িত বিষয় আমরা এতগুলো বিষয়ে সংবিধানের বর্তমান যে টেক্সট তাতে পরিবর্তনের কথা বলেছি তাতে এই সংবিধান কার্যত আর এক্সিস্টিং থাকে না এটা থাকেই না আপনারা যারা অন্যতম কমিশনের আলোচনাগুলো ফলো করেছেন তারা একটা জিনিস একটু করে দেখবেন বিশেষত তাদের কথায় যারা শুধুমাত্র সংশোধনীর কথা বলেন যে বিষয়গুলোতে সংশোধনী আনানোর কথা বলা হয়েছে এই বিষয়গুলোকে বর্তমান সংবিধানের সঙ্গে একটা মিক্সড ভার্সন আপনারা করে দেখেন যে এই সংবিধানের আর কতটুকু বহাল তবি হতে থাকে এই সংবিধানের বড় অংশটাই আর বহাল তবি হতে থাকে না কিন্তু একটা জিনিস থাকে সেটা হলো সংবিধানের বেসিক স্ট্রাকচার অর্থাৎ এই সংবিধানের এমন কিছু বিষয় রয়েছে যেটা অন্তর্নিহিত যেটা কার কোনোই পরিবর্তন করা যায় না এবং সেই দোহাই দিয়ে ইতিপূর্বে বাংলাদেশের সংবিধানের সংশোধনীগুলোকে হাইকোর্টে চ্যালেঞ্জ করা হয়েছে এবং কোর্ট কিন্তু সেগুলোকে বাতিল ঘোষণা করেছে আমরা যে বিষয়গুলোকে নতুন বাংলাদেশের জন্য সেই বিষয়গুলোকে যদি টেকসই করতে হয় তাহলে নতুন সংবিধানের বিকল্প নাই বন্ধুগণ এই কারণে জুলাই সর বাস্তবায়নের বিষয় নিয়ে যখন আমরা আলোচনা করি তখন আমাদেরকে ইতিহাস থেকে শিক্ষা নিতে হবে এই অন্তর্বর্তীকালীন সরকার তাদের এক্সিট পয়েন্ট তাদেরকেই খুঁজে বের করতে হবে তারা লিগাল ফ্রেমওয়ার্ক পাউডার এলএফ করার মধ্য দিয়ে নিজেরাও যেমন এক্সিট পয়েন্ট পাবে বাংলাদেশের মানুষেরা জুলাই সুরত বাস্তবায়নের আইনি ভিত্তি পাবে গণপরিষদ নির্বাচনের মধ্য দিয়ে নতুন সংবিধান হবে ফেসি পাতির সংবিধান থেকে মানুষ মুক্তি পেয়ে গণতন্ত্রের পথে বাংলাদেশের উত্তরণ ঘটবে এবং সে জায়গায় বাংলাদেশের ফেসিপাত বিরোধী সকল রাজনৈতিক দলকে ব্যক্তিগত দলীয় অবস্থান থেকে সরে আসে জাতির স্বার্থে বাংলাদেশের টেকসই গণতন্ত্রের স্বার্থে সকল রাজনৈতিক দলকে টেবিলের আলোচনাতে এই জুলাই সঙ্গে বাস্তবায়নের পর পরিষ্কার করে বাংলাদেশের মানুষকে করতে রেখে আমি এখানে করছি, সম্মানিত আজকে এই জাতীয় সেমিনারে আমাদের সামনে এখন গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সম্মানিত প্রেসিডিয়াম সদস্য আমাদের অত্যন্ত শ্রদ্ধাভাজন বিশেষ অতিথি জানাব আশরাফ আলী এখন জনপার্শ্ব এখন গুরুত্বপূর্ণ বক্তব্য রাখছেন